নমস্কার আবৃত্তি করছি কবি সুকুমার রায়ের লেখা কবিতা খিচুড়ি হাসছিল সজাড়ু ব্যাকরণ মানি না হয়ে গেল হাস যারু কেমন তা জানি না বক কহে কচ্ছপে বাহ বাকি ফুটতে অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি টিয়া মুখ ঘিটে মনে ভারী শঙ্কা পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি চাপিল বিছার ঘাড়ে ধরে মোড়ো সন্ধি জিরাপের স্বাদ নাই মাঠে ঘাটে ঘুরিতে ফরিংয়ের ঢং ধরি সেউ চাই উড়িতে গরু বলে আমার এও ধরিল কি ওরোগে মোর পিছে লাগে কেন হতভাগা মরুগে হাতিমের দশা দেখো তিমিভাবে জলে যায় হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই সিংয়ের সিং নে এই তার কষ্ট হরিণের সাথে মিলে সিং হলো কষ্ট ধন্যবাদ